ছয় শতক কওলা করে যখন আসছে তখন কোনো জমিন ভাগ করে নেওয়া হয় নাই, না নিয়ে এরা মাস্টার জমি বাড়ি করিয়েছে ওই মাতাত।
হুম হুম
আর আমার শ্বশুর বাড়ি করি নাই, আমার শ্বশুরকে তুই তো বাড়ি করিয়েছিস, আমি তো বাড়ি করবো না, আমি কি করি কারণ আবাদ করি খাই, আর তুই তো বাড়ি করিয়েছিস বাড়ি করি থাক, ভেজাল শেষ নয়।
আচ্ছা।
আমার শ্বশুর নিয়েছে ছয় শতক বুঝি নেছে, নিয়ে চার শতক ফির বিক্রি করছে।
হুম।
যখন বিক্রি করছে চার শতক, তখন বলে আবার কয় শতক বলে টাকা দিয়ে মাস্টার,
পরে আবার ইলেকশন করবে।
আবার টাকা লাগবে বলে, আবার টাকা লাগবে নেছে প্রথমে দলিল, ওই বারো শতকের দলিল নেছে।
মানে ওইটা দলিল দেয় নাই এখনো, টাকা নিছে
আবার হ্যাঁ
এখন এই বর্তমান যে জায়গাটা আছে এটার কোনো দলিল আছে আপনাদের কাছে?
বর্তমান আছে বলে নাকি আব্বা না কল কয় কয় টাকা কিসের বা।
আছে তানি দেখান।
এখন শুনেন, কথা হলো যে দেখেন আপনারা আপনারা নিজেরা নিজেরাই আপনারা ঝগড়াঝাটি করবেন, মামলা মোকদ্দমা হবে, মারামারি করে ফাল থাকবেন পড়ি।
হুম
তো দেখাইতেছে
এখন কথা হলো আমি চাই যে আপনারা নিজের মধ্যে যেহেতু এটা আপনারা যাদের কাগজ আছে তারা জায়গা খান।
ওই বোন বাড়ি ধরবে আসতে পরশু দিনও মারামারি হয়েছে।
আমার কথা আপনার কাগজ নেই, আপনি বলে দেন যে আমার কাগজ নেই, আপনার আপনি কাগজ দেখেন, আপনি জমি নিয়ে নেন।
কাগজ নেই কার মোবাইল রে? হুম
এখন যদি কাগজ না থাকে, আপনি যদি জোর করে একটা জায়গা দখল করে খান, এটা তো কেউ মানবে না। আমার কথা হলো যে আমরাও চাই না যে আপনাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাক, ঝগড়াঝাটি হোক।
বাড়ি
হুম
আমরাও আসছি যে এটা একটা সমাধান করি, যে আসলে এটা কি করা যায়,
হ্যাঁ, সমাধান করে দিয়ে যান।
দেখি দাও।
এই হলো কথা। এখন যদি গার্জিয়ান না থাকে তাহলে কেমনে হবে?
গার্জিয়ান তো কাজের থেকে আসছে, বাজারে গেছে বলে। গার্জিয়ান আসুক,
এইখানে বসি।
বসে না দাও সে আর দাও।
এ মা মোবাইল
তারপর ছয় শতক নিয়েছে আকবর আলী, তারপর ছয় শতক নিয়েছে আমার জলিল, তিনজনে আঠারো শতক।
হুম হ্যাঁ হুম
এই না মেল মালায়
এখন এই যেটা আছে এইটুকু আমরা আর কি আমি টাকা দিয়ে আসছি। আমার ভাই বলছে যে নাপি তুই যতক্ষণ হবে ততক্ষণ আপনাকে দিয়ে দেবো, বাদ বাকি টাকা দিয়ে দেবেন, এইটুক এই একটু এইটুকু।
এইটুক বলতে কোন জায়গাটুক? মানে এর থেকে এই পাকে কতটুক?
হুম
এই তোমার বাড়ি বাসা যে জায়গায় আছে।
এখন মনে করি এই যে ছয় শতক যে দলিল নেছে, ওও কিন্তু এই মাস্টার মাটির বাড়ি করি,
আচ্ছা যাই হোক। হুম
মাস্টারের মাটিতে আছে।
মানে কোনো কাগজ নাই।
বুঝছেন?
মানে ওরা ওই মাস্টারের বাড়ির যে থাকে
হ্যাঁ মাটি, হ্যাঁ
হ্যাঁ
ওটা যেমন ওদের পৈতৃক সম্পত্তি নয় বা ক্রয়কৃত নয়,
না না,
না হ্যাঁ
আশ্রিত। ওটা কোনো আশ্রিত আপনারা তো নাকি?
হুম, এই জায়গা দেয়,
আচ্ছা, ওই জায়গা ছাড়ি দিলে এই জায়গা দেয়।
এই জায়গা দেয়।
হ্যাঁ, নাইলে দেয় না।
আচ্ছা আচ্ছা, আপনার তো ওইটা জায়গা তো আপনাদের নিজস্ব কোনো দলিলপত্র নয়, ওটা কোনো আপনার আশ্রিত আছে।
না, ওনারও দলিল পত্র নাই, আমারও নাই।
এখন আপনি ওই জায়গাটা ছাড়ি দেবেন না, না কোনটা?
মনে করেন উনি বলছে যে আমি মাস্টারের টাকা দিয়েছি, দলিল দেয় নাই।
হুম উনি হুম
এখন মনে করো এই জায়গা যদি ধরবে এসে কয় বাড়ি সরান, আমি মাস্টারের টাকা দিয়েছি।
নাই কাগজ কাগজ আছে।
ওনাকে বলা হয়েছে যে মাস্টারের টাকা দিয়েছেন, আমি যে জমিখান বিক্রি করছি এবং জমি এলাক দেওয়া লাগবে না, তোমরা ওই মাস্টারের ভুন দলিল করে আসবেন, আমরা বাড়ি সরাবো, আর এই জমিটা তোমরা ছাড়ি দাও। এখন আমরা দলিল না করিয়ে কয় এই জমি ছাড়বেন নাই, তোমরা বাড়ি সরাও।
টাকা দিয়ে আসছি, টাকা দিছি যখন, আবার খালি দলিলটা নাই নেয়।
বুঝছেন ভাই শোনেন, ওই বাসাটার টাকাটা দিয়ে
এটা এইটা
এখন তো
আইছে কি ওমার ইনসাফ হইছে?
আবার শোনা লাগবে, মোর মাথার উপর দিয়ে গেছে।
বুঝছি আমি, এটা ভেজাল আছে। কি ঘটনা কি জানেন?
এরা শোনো।
ঘটনা হলো যে এদের এই জমিটা দলিল আছে,
অনেক বছর থেকে ধরি খায়।
বদলা দিছে, বদলা দিছে আমাক, বলে এখন খাও আবাদ করি,
এদের এই জায়গাটা দলিল আছে, আর
হুম
আমার বাড়ি আছে খান।
এরা যে টাকা দিছে এরা কোনো দলিল নেয় নাই।
হ্যাঁ,
হুম হুম
আমার কথা বুঝছেন কি? এখন ঝামেলা হলো এই যে আমি টাকা দিছি, আমার কাছে ডকুমেন্টস আছে, দলিল আছে,
ওই দলিলটা বাকি আছে।
হুম।
এরা যে টাকা দিছে এদের ডকুমেন্টস কি?
হুম হ্যাঁ।